সৃজনশীলের ক নম্বর প্রশ্নটা দেওয়া আছে কি, cosec ninety degree minus theta সমান টু বাই রুট থ্রি হলে টেন টেন স্কোয়ার থিটা এর মান নির্ণয় করো, তাই না? তো তাহলে প্রথমে আমরা থিটার মান বের করব। থিটার মান বের করার পরে টেন স্কোয়ার থিটার মান কত হয় এটা বের করব। সমাধান, তাহলে এই অংশ থেকে আমরা প্রথমে থিটার মান বের করে নিব। দেওয়া আছে কি, cosec theta, cosec ninety degree minus theta সমান টু বাই রুট থ্রি। তাহলে দেখো এখানে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা আছে, তাই না? তাহলে যেমন sine ninety degree minus theta থাকলে কস থিটা হয়, আবার কস থাকলে সাইন হয়, সেরকম কোসেক থাকলে সেক হয়, কোসেক থাকলে সেক। তাহলে নাইনটি ডিগ্রি উঠে যাবে, এখানে কোসেক থিটার পরিবর্তে হবে সেক থিটা, সেক থিটার সমান টু বাই রুট থ্রি। এখন থিটার মান বার করতে চাই, তাহলে এটা সেক কত ডিগ্রির মান, এটা সেক কত ডিগ্রির মান বলতে পারবা? এটা হলো কস তিরিশ ডিগ্রির মান, মানে এটা যদি আমরা উল্টায় নেই রুট থ্রি বাই টু, এটা হলো কস তিরিশ ডিগ্রি মান। যেহেতু কস হলো সেকের বিপরীত, তাহলে এটাও হবে সেক তিরিশ ডিগ্রির মান। তাহলে সেক থিটা সমান সেক তিরিশ ডিগ্রি। তাহলে সেক দিয়ে যদি আমরা ভাগ করে দেই তাহলে থিটা সমান হলো কত, তিরিশ ডিগ্রি। মান বার করতে হবে কিসের, টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি, টেন স্কোয়ার থিটা বা টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি। সুতরাং টেন স্কোয়ার থিটা সমান টেন স্কোয়ার থিটার পরিবর্তে এই তিরিশ ডিগ্রি আমরা বসাই দিলাম। টেন তিরিশের মান কত, one by root three, one by root three. Root R square উঠাই দিলে ওয়ানের স্কোয়ার দিলে ওয়ান, রুটের স্কোয়ার উঠাই দিলে থ্রি, তাহলে অ্যান্সার হলো ওয়ান বাই থ্রি। ঠিক আছে না? খ নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকের মধ্যে এটা দেওয়া ছিল, মানে প্রশ্নটা ছিল যে এক নংয়ের ভিত্তিতে প্রমাণ করো। তো এক নংয়ের যে শর্তগুলো এটা আমি লিখে নিছি। এটা হলো কি, cot A plus cos A সমান হলো P, R cot A minus cos A সমান কিউ হলে প্রমাণ করো যে P square minus Q square whole square by P Q সমান সিক্সটিন। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো তাহলে এটা সমাধান না লিখে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। লেফট হ্যান্ড সাইড এটা কি আছে P square minus Q square, আবার whole square by P Q. আমরা মানগুলা বসায় নিব। পি এর মান হলো কত? Cot A plus cos A, cot A plus cos A, এটার স্কোয়ার আছে, মাইনাস কিউ এর মান হলো cot A minus cos A, এটারও স্কোয়ার আছে, আবার সবগুলা মিলে একটা হোল স্কোয়ার আছে, তাই না? আবার দেখো নিচে আছে পি কিউ, পি কিউ এর মানটা আমরা বসাই দিব cot A plus cos A into cot A minus cos A.
তাহলে এটা সূত্র হয় কি, A plus B whole square minus A minus B whole square সমান হলো ফোর এ বি,
সমান হলো কি ফোর এ বি। তাহলে ফোর এ বি, এ হলো কট থিটা কট এ আর বি হলো কস এ, কস এ। এখানে যে একটা হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা কিন্তু থাকবে। আচ্ছা, এখন নিচের অংশটা দেখো, cot A plus cos A cot A minus cos A, মানে A plus B into A minus B সমান হলো কি A square minus B square, A square minus B square. তাহলে cot square A minus cos square A. এখন উপরের অংশটা দেখো, স্কোয়ার ফোরের স্কোয়ার দিলে কত হয়, চারের স্কোয়ার দিলে ষোলো into cot square A cos square A by, এটা যেমন আছে এরকমই রাখবো আমরা, cot square A minus cos square A. এটা ষোলো তো থাকবেই, তাই না? কট স্কোয়ারটাও আমরা রাখলাম। এখন cos square সমান কি হয়, one minus sine square, one minus sine square, আর নিচে যেরকম আছে সেরকমই রাখবা, cot square A minus cos square A. আচ্ছা, এদিকে নিয়ে আসি।
তাহলে দেখো এখানে তো ষোলো তো আছে, তাই না? কোট স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে কি হয়? কোট স্কোয়ার হয়, তাই না? Cot square A minus cot square R sine square গুণ করে দাও, cot square A into sine square A by cos cot square A minus sine square A, sorry sine square না তো cos square এ। তাহলে ষোলো ইন্টু এখানে আছে কি cos cot square, cot square A. এখন কট ভাঙাইলে কি হয়? সাইন বাই কস হয়, তাই না? কট ভাঙাইলে সরি কস বাই সাইন হয়, কস উপরে সাইন নিচে, cos square A by sine square A into sine square A, cot square A minus cos square A. এই সাইন আর সাইন যদি আমরা কেটে দিই তাহলে cot square minus cos square, cot square A minus cos square A by cot square A minus cos square A, এই দুইটা দিয়ে ভাগ করে দিলে তাকে কত? ষোলো সমান রাইট হ্যান্ড সাইড। আসলে অঙ্কটা একটু লং। নং উদ্দীপকটা ছিল cos theta সমান এম এবং sin theta সমান এন এবং M square minus N square সমান টু মাইনাস ফাইভ এম হলে তাহলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটা হলো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ। তো তাহলে এই মান নিয়ে আমাদের কি করতে হবে? এই অংশটা সমাধান করতে হবে, M square minus N square two minus five M. তো ওইটুকু আমাদের সমাধান করে থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে সমাধান, সমাধানের অংশটা কত, কোনটা? এম স্কোয়ার, তাই না? M square minus N square সমান টু মাইনাস ফাইভ এম। তো এখানে আমরা এগুলার মান বসাই দিব। এম এর মান হলো কত? কস স্কোয়ার, কস থিটা, তাই না? যেহেতু এম এর স্কোয়ার আছে তাহলে কসের একটা আপনার স্কোয়ার দিব। তারপর এন হলো সাইন, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান টু মাইনাস ফাইভ এম হলো কি কস থিটা, তাই না? এখানে দেখো সাইন থিটাও আছে কস থিটাও আছে, তাই না? তো আমরা যে কোনো একটা অনুপাতে নিয়ে আসবো, হয় সবগুলা সাইন হবে অথবা সবগুলা কস হবে। তাহলে দেখো এখানে কস আছে দুইবার, সাইন আছে একবার, তাহলে সাইনকে আমরা কি করব? কসে পরিণত করব, তাই না?
তাহলে এটা cos square theta sine square সমান আমরা জানি কি one minus cos square, one minus cos square theta সমান two minus five cos theta বা cos square theta minus, এই আমরা ব্রেকেটটা উঠাই দিই, তাহলে মাইনাস দিয়ে গুণ করে দিলে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস cos square theta. এই সংখ্যাগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো। তাহলে টু এর সামনে প্লাস আছে মাইনাস হবে মাইনাস টু, ফাইভ কোসের সামনে মাইনাস আছে প্লাস হবে প্লাস ফাইভ cos theta সমান জিরো। তাহলে দেখো cos square আর cos square যোগ করলে দুইটা cos square হয়, তাই না? Two cos square theta plus five cos theta minus one আর মাইনাস টু যোগ করলে কত হয়? মাইনাস থ্রি সমান জিরো। এখন আমরা এটাকে মিডল টার্ম করব। তাহলে দেখো এখানে আছে টু আর শেষ পদের মধ্যে আছে থ্রি, তাহলে টু থ্রি গুণ করলে কত হয়? সিক্স হয়, তাই না? আর ভিতরে আছে কত? ফাইভ। তাহলে আমরা ফাইভের পরিবর্তে এমন দুইটা সংখ্যা নিব যাতে গুণ করলে ছয় হয়, যোগ বিয়োগ করলে পাঁচ হয়।
তাহলে two cos square theta plus six cos theta minus cos theta minus three সমান জিরো। তাহলে ছয় একে ছয় আর ছয় থেকে একবার দিলে পাঁচ, তাই না? তো এখান থেকে আমরা প্রথমে টু cos theta common নিব। টু cos theta common নিলে টু তো কমন নিছ, cos square থেকে cos theta common নিলে একটা cos theta থাকে, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, cos theta তো কমন নিছ। এই দুইটার মধ্যে কোনো কমন রাশি নাই, তাহলে আমরা ওয়ান কমন নিব। ওয়ান কমন নিলে ওয়ান দিয়ে ভাগ করলে cos theta cos থিটাই থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করলে থ্রি সমান জিরো। তো তাহলে এখানে আমরা এই যে cos theta plus three cos theta plus three দুইটা থেকে একটা কমন নিব। cos theta plus three একটা কমন নিলাম, নেওয়ার পরে অবশিষ্ট কি থাকে? এখানে টু cos theta আর এখানে minus one, two cos theta minus one সমান জিরো।
তাহলে এখানে আমরা দুইটা উৎপাদক পাইলাম, দুইটার গুণফল হলো জিরো। দুইটা সংখ্যার গুণফল যদি জিরো হয় তাহলে অবশ্যই এখানে একটার মান অথবা দুইটারই মান শূন্য হতে হবে। হয় দুইটারই মান শূন্য হবে, নয়তো কমপক্ষে একটার মান শূন্য হবে। এখন কোনটার মান শূন্য আমরা জানি না, তাহলে আমরা কি করব? ধরে নিব যে দুইটার মানই শূন্য। তাহলে হয় এটার মান শূন্য অথবা ওইটার মান শূন্য।
তাহলে হয় cos theta plus three সমান জিরো। কিন্তু এখানে বলছিল যে cos এই থিটার মান হলো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হলে তাহলে দেখো আমরা জানি এই cos থিটার মান মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত হতে পারে, মাইনাস ওয়ান থেকে শুরু করে প্লাস ওয়ান পর্যন্ত হতে পারে। কিন্তু এই সংখ্যাটা যখন আমরা ডান পাশে নিব তখন কি হবে? মাইনাস থ্রি হবে। তাহলে এত বড় মান cos থিটার মধ্যে নাই, তো তো আমরা কি করব, এটা কেটে দিব যে এটা is not equal zero. তাহলে অথবা তাহলে একটা তো হলো না, আরেকটা অবশ্যই হবে, তাই না? অথবা two cos theta minus one, two cos theta minus one সমান জিরো, বা টু cos theta সমান ওয়ান, বা cos theta সমান এই টু দিয়ে আমরা ওয়ানকে ভাগ করে দিই ওয়ান বাই টু। তাহলে বলো তো এটা cos কত ডিগ্রির মান হয়? cos কত ডিগ্রি? cos ষাট ডিগ্রির মান, সাইন তিরিশ ডিগ্রি, cos ষাট ডিগ্রির মান। তাহলে আমরা cos দিয়ে যদি ভাগ করে দেই থিটা সমান হলো সিক্সটি ডিগ্রি। এটা কি সূক্ষ্মকোণ নাকি? সূক্ষ্মকোণ কোনটা? নব্বই ডিগ্রি চেয়ে ছোট হলে এটা হলো সূক্ষ্মকোণ। তাহলে অ্যান্সার হলো থিটা সমান হলো সিক্সটি ডিগ্রি।